দিয়েছে পুরো ঢাকা শহরে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। পুলিশের সামনে তারা বুক পেতে দিচ্ছেন গুলি করার জন্য, পুলিশকে সরাসরি হুমকি দিচ্ছেন। দর্শক, সেই ভিডিওটি আপনাদেরকে দেখাবো। এদিকে ট্রেনের মাঝে আগুন জ্বালিয়ে দিয়েছেন, চলন্ত ট্রেনে আগুন জ্বালানোর পর এবার তিনজন সরাসরি জায়গাতেই পুড়ে ছাই হয়ে গিয়েছে। দর্শক, এসব ভিডিও আমরা দেখবো এই ভিডিওতেই। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আপডেট পাওয়ার জন্য জানাবেন। দর্শক, Bangladesh এর নির্বাচনকে সামনে রেখে আবার উত্তপ্ত হচ্ছে রাজধানী, কেননা ইতিমধ্যেই বিএনপি সহ অন্যান্য সমমনা দলগুলা রাজধানীতে নেমে পড়েছেন। সরকার পতনের জন্য তারা এই নির্বাচন বন্ধ করতে চায়। দর্শক, আপনারা সম্পূর্ণ অবশ্যই ভিডিওটি দেখেছেন কিভাবে তারা পুলিশের সামনে মুখোমুখি হয়ে সংঘর্ষ জড়িয়ে পড়েছে, এমনকি তারা পুলিশকে হুমকি দিচ্ছে, গুলি করার জন্য বলছে, বুক পেতে দিচ্ছে। তাদের এই ভিডিও দেখে সোশ্যাল মিডিয়া সকলেই প্রশংসা করছে। আপনারা এই ভিডিওতে দেখেছেন, আপনার কি মতামত অবশ্যই জানাবেন। আগামী যে নির্বাচনটি হচ্ছে সেই নির্বাচন কার অধীনে চান সেটিও আপনারা মূল্যবান মতামতটি জানাবেন। এদিকে চলন্ত ট্রেনে আগুন জ্বালিয়ে দিয়েছেন দুর্বৃত্তরা, সেখানে পুড়ে ছাই হয়ে গিয়েছে তিনজন লোক, তিনজন নিরীহ মানুষ সেখানে পুড়ে গিয়েছে। এসব নিয়ে কিন্তু সকলেই ক্ষোভ প্রকাশ করছে, কেননা কারা এই আগুনগুলা দিয়েছেন সেটি এখন পর্যন্ত কিন্তু স্পষ্টভাবে বোঝা যায়নি। দর্শক, আপনারা এসব বিষয় নিয়ে মূল্যবান মতামতটি জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।